মিরপুরের ষাট ফিট রাস্তায় এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলছে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। এখানে গতকালকের যেই জামায়াত এবং বিএনপির মধ্যকার যেই সংঘর্ষের ঘটনা ঘটেছিল রাজধানীর কাফরুল থানার মধ্য পীরেরবাগ অঞ্চলে, এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আজকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল দশটার সময় শুরু হয়েছে জামায়াতে ইসলামীর বিক্ষোভ মিছিল এবং সেই মিছিলে অনেক নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। ষাট ফিট সড়কে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামের নেতাকর্মীরা মিছিল নিয়ে যাচ্ছেন। বলে রাখতে চাই, গতকালকে যে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে মধ্য পীরেরবাগ এলাকায়, যেটি মিরপুরের কাফরুল থানায় অবস্থিত, এবং সেখানে আমরা দেখেছি, শুনেছি বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন জামায়াতে ইসলামের নেতাকর্মীরা এবং যারা ইতিমধ্যেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এবং আজকে বেলা বারোটায় কিন্তু জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু দেখতে যাবেন তাদেরকে।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
এবং ইতিমধ্যেই সকাল থেকেই শুরু হয়েছে নেতাকর্মীরা, আশেপাশে যারা নেতাকর্মী ছিলেন মিরপুর কাফরুল থানা সহ আশপাশের নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়েছেন এবং সেই সাথে শিবিরের নেতাকর্মীরা এখানে রয়েছেন। গতকালকে শিবিরেরও কিন্তু নেতাকর্মীরা আহত হয়েছেন। বলে রাখতে চাই আপনাদেরকে, মহিলা নেত্রী যারা ছিলেন জামায়াতের, তারা কিন্তু গণভোটের পক্ষে প্রচার প্রচারণা করছিলেন। এই সময় বিএনপির পক্ষ থেকে একটি হামলার অভিযোগ আসে এবং এটি কিন্তু জামায়াতের পক্ষ থেকে এই অভিযোগটি করা হয়েছে এবং অপরদিকে বিএনপির পক্ষ থেকেও কিন্তু তারা অভিযোগ করছিলেন, অর্থাৎ পাল্টাপাল্টি অভিযোগ হয়েছে দুই পক্ষেরই। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে সকালে দশটা থেকে এই মিছিল শুরু হয়েছে এবং যে মিছিলে উপস্থিত রয়েছেন জামায়াতের নেতাকর্মীরা, কাফরুল থানা সহ আশপাশের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, সেই সাথে শিবিরের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। অনেক বড় একটি মিছিল নিয়ে যাচ্ছে ষাট ফিট এলাকা এবং এই ষাট ফিটের পাশেই কিন্তু সেই মধ্যপীরের বাগ এলাকা, যেখানে গতকাল সংঘর্ষের ঘটনা ঘটে।